Hello guys, আজকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
যারা স্লট খেলতে ভালোবাসেন স্পেশালি তাদের জন্য আমার আজকের ভিডিওটা।
আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর যদি আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর আমি স্লট প্রেমীদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা স্লট ভালোবাসেন তাদের জন্য স্পেশালি কথাটা বলতে হচ্ছে আমার। আমি যেই সাইটে খেলি এই সাইটের মতো Huge Win আপনাকে অন্য কোনো সাইটেই দেবে না। আমি আবারও বলছি, আমি যেই সাইটে খেলতেছি এই সাইটের মতো Huge Win অন্য কোনো সাইটে আপনাকে দিবে না।
তো দেরি না করে আমার ডেসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে দেওয়া লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করুন।
আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, এই সাইটের মতো ট্রাস্টেড আর ফাস্ট ডিপোজিট উইথড্রয়াল অন্য কোনো সাইটে আপনারা পাবেন না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন।
এমনিতেই ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমি আর ভিডিওটা বাড়াতে চাচ্ছি না। এখন পর্যন্ত যারা আমার ভিডিওতে লাইক করেননি বা সাবস্ক্রাইব করেননি, এখনই লাইক করেন, সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।